কই মাছের ভুনাটা হয়ে গেছে। তো আজকে সিঙ্গারা নিয়ে যাবো গরম গরম। অনেক মজা হয়েছে। ঝুমুর কেমন হয়েছে? আয়দা খাইতে পারতেছে না, জাল তো। আমার দুই হাত ভরে দিতে হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কই মাছ পাতিলের মধ্যে যে রাখছি, তো আমি বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব। তো ওইখানে গিয়ে বিউটি আমরা সবকিছু করা বাছা করব, বাড়িতে নিয়ে যাব। এখানে আজকে বাজার থেকে লাল শাক আর এই ছোট কচি টেঙ্গা চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে খাইতে। ডাঁটা শাক ইয়া দিয়ে রান্না করলে চিংড়ি দিয়ে শুটকি দিয়ে এথিনার যা পছন্দ, তো আমারও অনেক পছন্দ। তো আমি ভাবতেছি যে বাড়িতে নিয়ে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে, একদম কচি হে নরম। তো এমন শীতের দিন আসলে বেশিরভাগ আমি এই শাক সবজিটা বেশিরভাগ মিস করি। গ্রামেরটা অনেক তাজা পাওয়া যায়, আর পাওয়া যায় শহরে পাওয়া যায়, আমরা যেখানে বাসা সব কিছু পাওয়া যায়। শেষ মাছও ধরা শেষ, বিলের মাছ। তো এই জিনিসটা বেশিরভাগ মিস করছি, আম্মারে বেশি মিস করতেছি। তো বাড়িতে গেলে আবার আম্মার জন্য খুবই খারাপ লাগে, আবার বাড়িতে থাকলে একটু আবার ভালো লাগে, কারণ আম্মার কথা বেশিরভাগ আমি মনে হয় যে আমার আম্মা বাড়িতে আছে। তো আমিও ভাবতেছি যে আমি কিছুদিন বাড়িতেই থাকবো, আর অন্ত এথিনা তুরানো ওরা বাসায় থাকবে। তো অনেকদিন পর চলে আসলাম রুটির বাজারে। তো আজকে সিঙ্গারা নিয়ে যাবো গরম গরম। তো সাথে ঝুমুর আছে, ঝুমুর আছে, আইদামণি আছে। এই যে এখানে কবি হেত, তো আমাদের বাড়ির পাশে। বাজার থেকে চলে আসলাম, আসো আসো যাও। তো আজকে আমার দুপুরে রান্না কই মাছ ভুনা করব, বিলের কই। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর আইদার জন্য শাক রান্না করব। আর এখানে কইটা পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না। আর বাইরে অনেক রৌদ্র, অনেক খোলামেলা। তো এবার বাড়িতে এসে অনেক মজা করলাম। তো আজকে কই মাছ ভুনা করবো। তো অন্তর আর এথিনারে রেখে আমরা তো ওদের জন্য মাছ রেখে দিচ্ছি। আর বিলের কই স্বাদ তো আলাদা। এটা মানে একটু সুন্দর ড্রেস পরছে। এই যে বাবা, এই যে আইদা। তো আমার এখানে কই মাছের ভুনাটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসলো, লাল লাল করে। তো আমার এই তরকারিটা হয়ে গেছে কই মাছ দিয়ে আর কইটা দিয়ে। আর এখানে কই মাছ ভুনা। তো আজকে দুইটা তরকারি করছি, আর আইদার জন্য শাক করছি। তো আইদা কে আইদা নীলাপু সাজাই দিছে বেবিকে, আমাদের বেবিটাকে। নীলাপুর বয়সে গেছিল, নীলাপু অনেক সুন্দরভাবে সাজগুজ করে দিছে। এই যে দেখেন দেখেন, এই যে এক করে।
কে সাজাই দিছে? ঝুমুরি নাকি নীলা? নীলাপু। আইদা নীলাপু সাজাই দিছে আইদাকে। টিপু দিছে, দেখি তো বেবিটা টিপু দিছে, দেখি না দেখি না। এই যে এখানে ইব্রাহিমে কামরাঙ্গা পাড়তেছে গাছ থেকে। ইব্রাহিম, তুমি পড়ে যাবানি গাছের থেকে?
না, আমি লইতাছি।
গাছ থেকে পাকনা পাকনা কামরাঙ্গা পাড়তেছে। তো ওরা দুজন গাছ থেকে কামরাঙ্গা পারছে আর বলতেছে যে এত মিষ্টি।
আমি
কি মিষ্টি সোহাগ? অনেক মিষ্টি হইলে। ইব্রাহিম কেমন এটি?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। তো আমিও একটা খাইতেছি, অনেক মিষ্টি। তো আমরা কামরাঙ্গার ভর্তা খাইতেছি, সব বাচ্চারা ধরছে আমি করে দেওয়ার জন্য। তো গাছ থেকে কামরাঙ্গা পেরে নিয়ে আসলাম, আর অনেক মিষ্টি না ঝুমু? অনেক মিষ্টি, মিষ্টি বেশি। তো মিষ্টি দেখে ওরা আবার তেঁতুল আনছে, তেঁতুল দেওয়ার লাগে।
রান্না গাছ নেই।
আমার সব বাচ্চারা বলতেছে আমি করে দেওয়ার জন্য। দমরিচটা দমরিচটা। তো আমি তেঁতুলটাও দিতেছি তো সাথে। কামরাঙ্গার ভর্তা হয়ে গেছে, আর এখন হচ্ছে খাওয়ার পারলাম। তো তোমরা দেখো আগে নো। আর আইদা মরিচ দেখে আইদার কাশ অনেক মজা হয়েছে। না সব তুমি দুই হাত দিয়া আমার দুই হাত বইরা দিতে হইব। খাইতেছি, অনেক মজা হয়েছে। তুমি খাইতে পারবে না জাল। তিনজনে বসে ভর্তা খাইতেছি, অনেক মজা হয়েছে। ঝুমুর কেমন হয়েছে? আয়দা খাইতে পারতেছে না জাল তো। তেঁতুল দিয়ে আর শুকনো মরিচ দিয়ে। তো এখন বিকাল টাইম, তো আয়দামণিকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো আয়দামণি তো বিকাল হলে আর বাসায় থাকতে চায় না। আয়দামণি আর আয়দামণি মেয়ে দেখলে এত খুশি হয়। আয়দামণিকে নিয়ে বিকাল টাইম, তো আয়দামণি ঘরের ভিতর থাকতেই চাইতেছে না। তো এখন বের হয়ে গেলাম আয়দামণিকে নিয়ে, তো একটু ঘোরাঘুরি করব আর সব দিকে। আর এখন তো বিকাল টাইম, ঘুরতে ভালো লাগে।